আমার হাতে আর বেশিক্ষণ সময় নেই, যা করতে হবে তাড়াতাড়ি করতে হবে। অভিষেক দাদাবাবুর বিরুদ্ধে প্রমাণ আমাকে খুঁজে বের করতেই হবে। আজ আমায় আসল সত্যিটা জানতেই হবে। ওই বন্ধ ঘরে কি আছে? কেন একা একা ওখানে যান অভিষেক দাদাবাবু?
আমি তো ভেবেছিলাম তুমি আমার যোগ্য ছেলে হিসেবে নিজেকে প্রমাণ করবে, কিন্তু একটা কাজের মেয়ের সঙ্গে এক ঘরে থাকতে রুচিতে বাঁধলো না তোমার।
বাবা আমাকে ভুল বুঝছে, ওদিকে প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা দেশে ফিরলে আমি কি বলবো? সব কিছু হয়েছে তুতের জন্য। আমার ঘুম কেড়ে নিয়ে নিশ্চিন্তে ঘুমাচ্ছে।
কেউ আছেন? শুনতে পাচ্ছেন আমার কথা? কেউ আছেন? সেদিন তো স্পষ্ট একটা মেয়ের চিৎকার শুনেছিলাম আমি এখান থেকে, তাহলে আজ কোনো শব্দ নেই কেন? কিছুই বুঝতে পারছি না। কেউ শুনতে পাচ্ছেন? কেউ আছেন? শুনতে পাচ্ছেন? সারাদিন এই তো কিছু একটা পড়ার শব্দ না?
তাহলে তাহলে আমি ঠিকই ধরেছি, এই ঘরের ভেতরে নিশ্চয়ই কেউ আছে। আমার সন্দেহটা একদমই ঠিক। কে আছো ভেতরে? ভয় পেও না, আমি কাউকে কিচ্ছু বলবো না। আমি তোমাকে এখান থেকে নিতে এসেছি। কে আছো? কথা বলো, আমি তোমাকে সাহায্য করতে এসেছি।
চলে যাও এখান থেকে, চলে যাও, না হলে সব শেষ হয়ে যাবে। চলে যাও এখান থেকে।
আমি যাব না, আমি এখান থেকে যাব না। কে তুমি বলো, আর কে তোমাকে এখানে আটকে রেখেছে? অভিষেক দাদা বাবু তো? আমি জানি, জানি ওই মানুষটাকে, ওনার এই রূপটা আমি খুব ভালো করে চিনি। তুমি ভয় পেও না, আমি তোমাকে এখান থেকে বার না করে কোথাও যাব না।
চলে যাও এখান থেকে, চলে যাও। আমি তো শেষ হয়ে গেছি, তুমি যদি বাঁচতে চাও চলে যাও এখান থেকে, চলে যাও, চলে যাও, চলে যাও এখান থেকে।
কেউ আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। আমি আসছি, দাঁড়াও, আমি ঠিক তোমাকে এখান থেকে বের করে নিয়ে যাব। কিন্তু তালাটা তো খুলতে হবে।
এসি চলছে না। এই যে শুনছেন, আপনার কিন্তু নিজেকে নির্দোষ প্রমাণ করতে আর বারো ঘন্টা বাকি আছে।
কিছু তো শুনতেই পাচ্ছেন না। উনি নাকি চব্বিশ ঘন্টার মধ্যে নিজেকে নির্দোষ প্রমাণ করবেন। এসে রিমোটটা কোথায়? এখানে কোথায় গেল? পুরো ঘর ওলট পালট করে দিয়েছে। কোথায় গেল রিমোটটা? এই তো এখানে। ইচ্ছা করে সব করেছে। আশ্চর্য। তুঁতে এখানে নেই, তাহলে গেলেন কোথায়?
চলে যাও এখান থেকে, চলে যাও। সাবধান করছি তোমাকে, কেন আমার কথা শুনছো না? চলে যাও।
তুমি তুমি শিউলি তো? তুমি শিউলি না? আমি তোমাকে এখান থেকে না নিয়ে কোথাও যাব না। আর আমাকে একটা কথা বলো তো, তোমাকে এই অন্ধকার ঘরে কে বন্দি করে রেখেছে? বলো কে বন্দি করে রেখেছে? অভিষেক দাদাবাবু না? আমি জানি মানুষটাকে, আমি খুব ভালো করে জানি, ওনার আসল রূপটা আমি খুব ভালো করে চিনি। শিউলি, তুমি আমার ওপরে একটু বিশ্বাস রাখো, আমি তোমার সাথে আর কোনো অন্যায় হতে দেব না। পরিবারের সবাইকে এবার সত্যিটা জানানোর সময় হয়ে এসেছে। চলো চলো তুমি আমার সাথে, সবাইকে গিয়ে জানাবো। চলো আমরা চলো।
না, আমি কোথাও যাবো না, আমি কোথাও যাবো না। কেন করছো আমার সাথে এরকম? আমাকে ছেড়ে দাও।
ছাড়বো না, এর শেষ না দেখে আমি কিছুতেই ছাড়বো না। অভিষেক দাদাবাবুর আসল রূপটা আমি সবার সামনে আনবই, আর তোমাকে এই অন্ধকার বন্দি ঘর থেকে বের করার সময় হয়ে এসেছে শিউলি। চলো তুমি আমার সাথে, তুমি একটু আমার উপরে বিশ্বাস করো, আমি তোমার সাথে আর কোনো অন্যায় হতে দেব না। চলো তুমি আমার সাথে, সবাইকে সত্যিটা জানানোর সময় হয়ে এসেছে। চলো চলো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি তুমি ভয় পেও না শিউলি। একটা কাজ করো, তুমি এখানেই থাকো, আমি সবাইকে নিয়ে আসছি, বুঝতে পেরেছো? পরিবারের সবার চোখে আঙুল দিয়ে আমি দেখিয়ে দেবো যে কি করে অভিষেক দাদাবাবু একটা মেয়েকে এরকম অন্ধকার ঘরে বন্দি করে রেখেছেন। তুমি তুমি এখানেই থাকো, আমি সবাইকে নিয়ে আসছি। তার আগে কিন্তু তুমি এখান থেকে কোথাও যাবে না, ঠিক আছে? আমি আসছি।
কেন করছো তুমি আমার সাথে এরকম? এটা তোমারই বিপদ, কেন বুঝছো না তুমি?
না শিউলি, আমাদের বিপদের সময় শেষ।
এবার অভিষেক লাহিড়ীর ওপর বিপদের মেঘ ঘনানোর সময় হয়ে এসেছে। তুমি এখানে থাকো, আমি সবাইকে নিয়ে আসছি, কেমন?
সাদা লাল নীল কালো নয় মনে রং যে তুঁতে। চলো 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 পাল্টাই।